আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তো কুলালামপুর নাকি সাবাহ সারোয়াক এখন কোথায় আসলে ভালো হবে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আমি ভিডিওটি আলোচনা করব। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, তো কুলালামপুর নাকি সাবাহ সারোয়াক কোথায় গেলে ভালো হবে? তো আপনাদেরকে এটাই বলবো ভাইয়া, মালয়েশিয়ার সাবাহ সারোয়াক উপদেশ হচ্ছে আসলেই কুলালামপুরে আসবেন, কোথায় যাবেন, কোন জায়গায় গেলে আপনাদের সব থেকে ভালো হবে, কোন জায়গাতে সুযোগ সুবিধা বেশি। প্রথমত মালয়েশিয়ার সাবাহ সারোয়াক উপদেশ হচ্ছে কুলালামপুর জোহর গরম নগরের একটি উপদেশ, যেখানে সুযোগ সুবিধা চাকরির ক্ষেত্রে মালয়েশিয়ার অন্যান্য অংশেরই মতোই একই, অর্থাৎ এখানে ন্যূনতম বেসিক বেতন 1700 রিঙ্গিত। বর্তমানে সাবাহ সারোয়াকে উপদেশে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং প্লান্টেশন এই তিন সেক্টরে কর্মী নিয়োগ দিচ্ছে মালয়েশিয়া সরকার। তো আপনারা বিভিন্ন জনের কাছে শুনে থাকবেন, অনেক বিভ্রান্তিকর ভিতরে আছেন যে আসলে সাবাহ সারোয়াকে উপদেশ কেমন বা কুলালামপুর গেলে নাকি ভালো হবে না সাবাহ সারোয়াকে গেলে ভালো হবে, এবং দুইটার মাঝে সুযোগ সুবিধার পার্থক্যটা কেমন। সেটা হচ্ছে মালয়েশিয়ার সাবাহ সারোয়াক উপদেশ মালয়েশিয়ার কয়েক শত কিলোমিটার দূরে অবস্থিত এবং বন্য দ্বীপে হচ্ছে। মালয়েশিয়াতে যে ভূকম্পের যে সাতু মালয়েশিয়া আছে সেখানে কয়েক শত কিলোমিটার দূরে বন্য দ্বীপের মালয়েশিয়ায় সাবাহ সারোয়াক উপদেশ। এবং সাবাহ সারোয়াক একটি গ্রামীণ আবহাওয়া মুক্ত অবস্থা, যারা একটি নিরিবিলি অবস্থায় কাজ করতে চান তাদের জন্য স্বপ্নের জায়গা হতে পারে সাবাহ সারোয়াক। এখানে জীবনযাত্রা খরচ এবং থাকা যাত্রা, খাওয়া দাওয়া এবং সব কিছুর ক্ষেত্রে কুলালামপুর থেকেও আপনার খরচপাতি কম, অর্থাৎ এখানে আপনার সঞ্চয়ের সুযোগ বেশি। একটা জিনিস মনে রাখবেন, এখানে ফ্যাক্টরি কাজের সংখ্যা কম, এখানে মূলত প্লান্টিন সেক্টরের কাজ অনেক বেশি, যেমন রাবার বাগান, রাবার ফ্যাক্টরি এবং পাম বাগান। এই দুই সেক্টরে সাবাহ সারোয়াকে উপদেশের কাজ অনেক বেশি। আর মালয়েশিয়ার কুলালামপুরে যদি আপনি আসেন এবং দৈনন্দিন জীবনের মান কিন্তু উন্নত থাকবে এবং দৈনন্দিন মান খরচও কিন্তু অনেক বেশি হবে সাবাহ সারোয়াকের তুলনায়। কারণ সাবাহ সারোয়াকের জীবনে আসেন তাহলে ওখানে অনেক খরচ কম হবে এবং যাতায়াত ব্যবস্থা একটু অনুন্নত, কারণ এই উপদেশে কুলালামপুরে আপনার মেট্রো রেল এবং বিনোদনের ব্যবস্থা নেই। কিন্তু সাবাহ সারোয়াকে কোম্পানিতে আপনার অনেক সীমিত কোম্পানি, যেমন রাবার ফ্যাক্টরি, রাবার বাগান এবং পাম বাগান সে অনেক বেশি। কারণ বর্তমানে এখানে সুবিধা হচ্ছে সর্বশেষ 2017 সালে কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়া সরকার সাবাহ সারোয়াকে লোক নিয়োগ দেয়।
এবং এরপরে কোনো কলিং নিয়োগ দেয়নি সাবাহ সারাওয়াককে, কারণ বর্তমানে 2025 সালে সরকার আবার সাবাহ সারাওয়াকের কলিং ভিসা চালু করছে। অর্থাৎ এখানে প্রচুর কর্ম খালি আছে, যেখানে অনেক সংখ্যক লোক আসতে পারবে। এখন সর্বশেষ যে কথা হচ্ছে, আপনি যদি উন্নত ব্যবস্থায় এবং বেশি খরচ হলেও উন্নত পরিবেশে আপনার জীবন ভালোভাবে করতে চান, তাহলে কুয়ালালামপুরে আপনি যেতে পারেন। এবং আপনি যদি কঠোর পরিশ্রমী হন এবং নিরিবিলি পরিবেশ যদি আপনার ভালো লাগে, সুযোগ সুবিধা কম হবে কিন্তু টাকাটা জমাতে পারবেন বেশি, সেক্ষেত্রে আপনি সাবাহ সারাওয়াকে যাইতে পারেন। এবং যদি মন ভরে ঘুরতে চান, সুন্দর সুন্দর জায়গায় যেতে চান, খরচটা বেশি হবে, এক্ষেত্রে আপনি কুয়ালালামপুরে যাইতে পারেন, কারণ কুয়ালালামপুরটা একটি শহরের ভিতরে, ওখানে খরচ বেশি। তো ভাই, আপনার যেখানে খুশি সেখানে যাইতে পারেন, যাই করেন একটু বিবেচনা করে যাইতে পারেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি এবং সামনে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।